নীলফামারীতে আমি একটা কাজে গিয়েছি, দুপুরবেলা জুম্মার নামাজে ওয়াজের মানে মাইকে ওয়াজ হচ্ছে, ঠিক আছে, আমার ওয়াজে কোনো সমস্যা নেই, কিন্তু ওয়াজে যদি আপনি কোনো একটা নির্দিষ্ট ধর্মীয় জনগোষ্ঠীকে যদি উল্লেখ করে বলেন যে ওদেরকে মেরে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, আমার সেই জায়গায় অবজেকশন আছে। তো এইটা আমি এই সাহসটা কিভাবে মানুষ পায় এটা বুঝতে হলে আপনাকে ইনস্টিটিউশনাল মেকানিজমস গুলো বুঝতে হবে, যে ইনস্টিটিউশনস গুলো কোন পর্যায়ে গিয়ে ফেইল্ড একটা ইনস্টিটিউশনে দাঁড়িয়েছে, যে এইগুলোকে আমরা আসলে আশকারা দিচ্ছি। আমি আশকারা শব্দই বলবো যে আমরা আশকারা দিচ্ছি যে উনি মাইকে ওয়াজ করছেন এবং সেখানে বলছেন যে হিন্দুদেরকে মেরে এই দেশ থেকে বের করে দিতে হবে। তো এটা হচ্ছে একটা উদাহরণ বাস্তবতা, যে আমরা আসলে ধর্মীয় সম্প্রীতি জায়গা থেকে Bangladesh এ কোন জায়গায় অবস্থান করছি। আর এরকম অনেক উদাহরণ আছে। আমরা কক্সবাজারে কাজ করতে গিয়ে হেট স্পিচ নিয়ে আমরা কাজ করতে গিয়ে দেখেছি যে সেখানে নানান ভাবে ধরেন যে জনগোষ্ঠীদেরকে বিভিন্ন নামে ডাকা হয়, যেগুলো মূলত একটা গালি, স্ল্যাং আমরা বলি, ভদ্র ভাষায় আমরা স্ল্যাং বলি, ঠিক আছে, কিন্তু এটা চলমান একটা প্রক্রিয়ার মধ্যে আছে যে ওনাদেরকে ওই নামেই ডাকা হবে। তো যেই দেশগুলো, যে দেশে এই ধরনের পরিস্থিতি বিরাজমান আছে, আমি মনে করি যে সেখানে সম্প্রীতি নিয়ে আসা এটা এটা অনেক কঠিন একটা কাজ। But hats off to Hunger Project and আরো যারা আপনারা আছেন, যারা কাজ করছেন, আমরা যারা কাজ করছি, আমার বিশ্বাস যে লেগে থাকলে ওই যে সম্প্রীতির কথা আজকে আমরা স্বপ্ন কথা বলছি, দেখার কথা বলছি, সেটা হয়তো পূরণ হবে। এখন ধরেন যে বাস্তবতা নিয়ে আমি আসলে আর কিছু বলতে চাই না। বিভিন্ন হিউম্যান রাইটস গ্রুপের অনেক রিপোর্ট আছে যেখানে আমরা দেখেছি যে, আমি সংখ্যালঘু শব্দ ব্যবহার করা পছন্দ করি না, আমি সেই শব্দ ব্যবহার করবো না। এখানে অনেক অনেকেরই যারা আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছেন, যারা আমাদের এই ধরনের জনগোষ্ঠী আছেন, তাদের কিন্তু সম্পত্তি অনেক হারিয়েছেন তারা। এই যে দাদা বললেন যে বিশ বাইশ পার্সেন্ট থেকে সাত পার্সেন্টে নেমে গেল, আগামীতে হয়তো দুই তিন পার্সেন্ট হয়ে যাবে। এটা কেন হলো? মূল একটা বড় জায়গা হচ্ছে সম্পত্তি, জমি জমা, এগুলো যখন দখল হয়ে যায় সে মানুষের কাছে আর কিছু থাকে না, সম্বল কিছু থাকে না। তো ন্যাচারালি সে মানুষ তখন অন্যদিকে যেতে বাধ্য হয়। এর পাশাপাশি তো ধর্মীয় আঘাত আছে, আমরা দেখেছি যে বিভিন্ন পুজোর সময় বিভিন্ন মন্দিরে আক্রমণগুলো হয়, বিভিন্ন ধরেন যে কংগ্রেগেশন, আহমেদিয়া কমিউনিটির কংগ্রেগেশনের উপরে বড় একটা হামলা হয়েছে পঞ্চগড় এবং বিভিন্ন জায়গায়। এগুলো আমরা সবাই দেখি, সবাই জানি, এই রিপোর্টগুলো আমাদের চোখের সামনে বারবার আসে, আমরা দেখি, পড়ি, বন্ধ করে রেখে দিই পরবর্তী রিপোর্টের অপেক্ষায়, এটাই চলছে। তো যাই হোক, এগুলোর সাথে আমি চ্যালেঞ্জের মধ্যে একটা জায়গা আমি দেখি ইউথকে এঙ্গেজ করার, সেটা হচ্ছে যে যেহেতু মানে ইউথ কমিউনিটি, আমরা যদি তাদেরকে মাল্টিপ্লাই করার কথা না ভাবি, তাদেরকে যদি অ্যাক্টিভিজমের জায়গা থেকে না তৈরি করতে পারি, তাহলে চান্সেস আছে যে এই ইউথ কমিউনিটিকে আমরা হারাবো, যাদেরকে দিয়ে আমরা তৈরি করাচ্ছি। হ্যাঁ, কারণ কি দেখেন, এটা খুবই বাস্তব কথা, মেয়েদের হয়তো বিয়ে হয়ে যাবে, ছেলেরা হয়তো জবে ঢুকবে, এবং ছেলেরা যখন বা মেয়েরা যখন সরকারি জবে ঢুকবে তখন ওই সিটে বসলে আলাদা একটা পাওয়ার চলে আসবে, তখন আর এই সম্প্রীতির কথা আর মনে থাকবে না, তখন সেই সিটের কথা মনে থাকবে। এগুলো একদম বাস্তব কথা বলছি। তো এই জায়গাগুলো, এই চ্যালেঞ্জগুলোকেও অবশ্যই আমাদের একটু মাথায় রাখতে হবে। আমার কিছু স্পেসিফিক প্রস্তাবনা আছে দাদা, জাস্ট এক মিনিট আর আমি শেষ করে দিব। আমার প্রথম প্রস্তাবনাটাই হচ্ছে আমাদের লিগ্যাল প্রোটেকশনটাকে শক্তিশালী করতে হবে।